পশ্চিমবাংলায় কি সংবিধান আছে? যে কোনো সংস্থাকে ধার্মিক ও দুর্গাপূজার জন্য কোর্টে যেতে হয় পারমিশনের জন্য, BJP তো যাই। তো কোর্টে যদি গিয়ে পারমিশন নিয়ে আসতে হয়, তাহলে পুলিশ প্রশাসন এই নিকম্মাগুলো কী জন্য আছে? নপুংসক পুলিশ কী হয়েছে, কুকুরে নিয়ে যাচ্ছে, এই পরিস্থিতি কেন তৈরি হবে? তো সেখানে যদি কেন্দ্র সরকার সাহায্য করছে, আপনাকে ফর্টি পার্সেন্ট টাকা দিতে হবে বলে আপনি করছেন না, কারণ আপনার নাম হবে না, আপনি নিজের নামে করে চালাতে পারছেন না। তো পশ্চিমবাংলার মানুষ কী পাপ করেছে আপনাকে ভোট দিয়ে, কেন তারা বঞ্চিত হবে? আচ্ছা, দিলীপ ঘোষ কোন কাজটা বিতর্কে করেছে বলুন তো?
আপনার কেন
আমি সাধারণ মানুষ, খাই দাই ঘুরি, মর্নিং ওয়াক করি, কোথায় বিতর্ক হয়েছে? আমি যদি একটা দা কিনতে যাই বাড়িতে নারকেল কাটবো, সেটাই যদি আপনারা বিতর্ক করেন, অনেক ভদ্রলোক সেটা নিয়ে ভয় পেয়ে গিয়ে বলছে এই হচ্ছে। আরে কার বাড়িতে দা নেই? যদি না থাকে কেন নাই? আমি প্রশ্ন করছি। কেউ আবার বলছে রামদা, ওটা রামদা দেখেনি কোনোদিন রামদা। দ্বিতীয় হচ্ছে আমি পয়সা দিয়ে রাস্তা করেছি, এমপি হিসেবে উদ্বোধন করতে গেছি, সেখানে যদি কেউ চেঁচামেচি করে, রাস্তা অবরোধ করে, বিতর্কটা কে করলো? কেউ কেউ আমাকে বিতর্কের মধ্যে ফেলে নিজের নাম ভাঙাতে চায়। তো কেউ যদি গঙ্গায় স্নান করে ডুব মেরে পুণ্য সঞ্চয় করে, আমার কি করার আছে?
না, এই যে সুদর্শন চক্র, শূর্পনখা, পুতনা রাক্ষসী, তো আপনি পুরো রামায়ণ মহাভারত।
আপনি যখন জিজ্ঞেস করবেন তখন আমি তো উত্তর দেবো, তো আপনি যা ইচ্ছা আমার উপর দিয়ে চালিয়ে দিতে পারেন না।
অনেকে অনেকে বলছেন ফর্মে,
আর আমি ওইরকম নেতা নেই, পেছনে দুজন ঘেউ ঘেউ করে আমি চুপ করে চলে আসবো। আমি সব জিনিসের জবাব দিই, কারো গায়ে পড়ে আমি ঝগড়া করি না, কারো সম্বন্ধে ব্যক্তিগতভাবে আমি কোনো আক্রমণ করি না, কিছু যায় আসে না আমার। আর ড্রামা করলে আমি একটু উত্তর দিতাম।
অনেকেই বলছেন পুরনো ফর্মে দিলীপ ঘোষ।
পুরনো যারা আমাকে খোঁজ রাখে না তারা আমার ফর্ম একই রকমই থাকে। অনেকে খবর দেখে যদি ফর্ম দেখে তার প্রতি আমার খুব দয়া হয়। আমার ফেসবুক দেখে নিন, গত দশ বছর যেদিন থেকে রাজনীতি এসেছি আমি, তার আগে তো ফেসবুকও ছিল না। তো দেখে নেবেন আমি সারাদিন কী করি, আর সেভাবেই করছি। আপনাদের যখন খবর দরকার হয় আপনারা খবর করেন।
আচ্ছা, এই যে আজকে মতুয়া মহামেলা শুরু হচ্ছে, তার আগে তো হাইকোর্ট নিষ্পত্তি হয়ে গেছে যে শান্তনু ঠাকুর দায়িত্ব পেলেন না, মমতা বালা ঠাকুর পেলেন। এটা জানার পরে অসীম সরকার, আপনাদের দলেরই একজন বিধায়ক, তিনি গিয়ে প্রণাম প্রণাম করে বললেন যে উনি তো মা, মা তো মাই হয়। এটাতে কি কোথাও ফেস লস হলো?
দেখুন, ওটা একটি ধার্মিক সম্প্রদায়ের ব্যাপার, পারিবারিক ব্যাপারও এসে যায়। অনেক সংগঠনে আমরা দেখেছি সেখানে পারিবারিক সমস্যাও তৈরি হয় গুরুদেবের পরে অধিকার নিয়ে, কারণ আর্থিক ব্যাপারও চলে আসে। পূজনীয় অনুকূল ঠাকুর এত বড় সাধক, তার পরিবারের সমস্যা হয়েছিল। ব্যবসা নিয়ে আম্বানির সমস্যা, পরিবারের সমস্যা দেখি, এটা পারিবারিক সমস্যা। কিন্তু যারা মতুয়া মঠের ধার্মিক ব্যক্তি শ্রদ্ধার সঙ্গে গুরুদেব হরিচাঁদ গুরুচাঁদকে পুজো করেন, শ্রদ্ধা করেন, তারা আমাদের কাছেও পূজনীয়। তাদের মনে যেন কোনো ক্লেদ না আসে। ভক্তরা ভগবানকে ভালোবাসেন, গুরুদেবকে ভালোবাসেন। মাঝখানে যা সমস্যা সেটা আইন কানুন হচ্ছে, ঠিক আছে। তো বারুণীর মেলা কালকে আমি ওখানেও গিয়েছিলাম, আশেপাশে বারুণীর মেলার প্রস্তুতি চলেছে, আমাদের ছেলেরা সবাইকে জলপান করাচ্ছে। তো সেজন্য আমি সমস্ত ভক্তদের কাছে বলবো, আপনারা এর মধ্যে পড়বেন না, আপনারা যান বারুণীর স্নান করুন, মেলায় যান, আপনারা যে ভগবানকে বিশ্বাস করেন তার প্রতি শ্রদ্ধা রেখেই জীবনযাপন করুন।
রাজ্যে BJP র উত্থানের পর আজকে বিকেলবেলা বারুইপুরে শুভেন্দু অধিকারীর প্রোগ্রামটা হবে সেই আটাত্তরতম প্রোগ্রাম, যেটা কলকাতা হাইকোর্টের পারমিশন নিয়ে আপনাদের করতে হলো। এই জিনিস কিন্তু বাম জমানাতে কোনোদিন দেখা যায়নি, এটা কেন হচ্ছে?
না, যারা আমি দেখলাম বিদেশে গিয়েও Mamata Banerjee গান্ধীজির কাছে প্রার্থনা করছেন যেন সংবিধানটা থাকে। পশ্চিমবাংলায় কি সংবিধান আছে? যে কোনো সংস্থাকে ধার্মিক ও দুর্গাপূজার জন্য কোর্টে যেতে হয় পারমিশনের জন্য, BJP তো যাই, তো কোর্টে যদি গিয়ে পারমিশন নিয়ে আসতে হয় তাহলে পুলিশ প্রশাসন এই নিকম্মাগুলো কী জন্য আছে? নপুংসক পুলিশ, যাদের ক্ষমতা নেই একটা ডিসিশন নেওয়ার, একটা সুরক্ষা দেওয়ার। Mamata Banerjee কি সব ডিসিশন নেবেন? থানার পুলিশ কী করবে সেটা Mamata Banerjee বলে দেবেন। থানার পুলিশের কাছে পারমিশন বলে এসপির কাছে যান, তো তুমি চাকরি ছাড়ো না। এরকম অযোগ্য লোকগুলো কেন রেখেছে? পুলিশ প্রশাসন যাতে এখানে সুষ্ঠুভাবে সব কার্যক্রম হয় তার দেখার দায়িত্ব, সেই জন্য তাকে আমরা ইনফর্ম করি, দাদা এই প্রোগ্রাম আছে আপনারা দেখুন যাতে অসুবিধা না হয় কারো। তো তারা আটকাবার জন্য পুলিশ আছে নাকি? তার জন্য কোর্টে যেতে হয়। তাহলে সরকারটাকে লোক এত খরচা করে কেন চয়ন করেছে, কেন নির্বাচিত করেছে? পদত্যাগ করা উচিত। আর আমার মনে হয় সেই জন্য ছাব্বিশ পর্যন্ত লোক অপেক্ষা করছে, এর বিসর্জন দেবে। উনি পনেরো বছরের কত মৌ সাইন করেছেন দেখুন, বিশ্ব রেকর্ড হয়ে যাবে। কিন্তু কটা ইনভেস্টমেন্ট হয়েছে কত টাকা সেটা খুঁজে দেখুন, এটাও বিশ্ব রেকর্ড হবে সবচেয়ে কম। পশ্চিমবাংলায় যত বড় বড় শিল্পপতি আছেন, যাদের কাছ থেকে ওনারা কাটমানি খান, আমারও পরিচয় আছে কারো কারোর সঙ্গে, আপনি জিজ্ঞেস করুন তো যে গত দশ পনেরো বছরে তারা পশ্চিমবাংলায় কত টাকা ইনভেস্ট করেছেন। ইলেকট্রিকের দাম ওনারা ঠিক করে দেবেন, রাজনৈতিক পার্টি কী নেবে না নেবে, বাকি যা কিছু ওদেরকে চেপে রেখেছেন, ওদের জোর করে দাম বাড়াতে বলেন, জোর করে টাকা নেবেন, তারা এখানে কেউ ইনভেস্ট করেন। আমি দিল্লি গেলে বাংলার থেকে বহু বড় বড় শিল্পপতি দিল্লিতে গেলে ব্যবসা করছেন, আমার তাদের সঙ্গে পারিবারিক সম্পর্ক, বাড়িতে যাই, খাওয়া দাওয়া করে গল্প করি, তাহলে কী হলো, কলকাতায় টাকা কামাচ্ছেন, এখানে পালিয়ে এসছেন, ইনভেস্ট করছেন, কলকাতায় করুন, বলে করবো, আপনারা ক্ষমতায় আসুন। না, সব পার্টিতে কিছু সমস্যা থাকেই, কার কারো পছন্দ অপছন্দ।
কলকাতা
যেহেতু পার্টির মধ্যে একটা নির্বাচন চলছে, প্রক্রিয়া চলছে পরিবর্তনের, কিছু লোক অধৈর্য হয়ে যাচ্ছে, কিন্তু কেউই পার্টির শৃঙ্খলার বাইরে নয়, সে যত বড় নেতাই হোক। আপনারা জানেন সেখানে কল্যাণ সিংয়ের মতো নেতাকে আমরা পার্টি থেকে সরিয়েছি, উমাভারতীকে পর্যন্ত। ভারতীয় জনতা পার্টি ডিসিপ্লিন পার্টি, আদর্শ নির্ভর পার্টি, সাধারণ কর্মীদের পার্টি। তো সেখানে কেউ ব্যক্তিগত তার ভালো মন্দ ইচ্ছা অনিচ্ছার উপরে পার্টি চলবে না, তার জন্য পার্টির আছে ব্যবস্থা আছে, দেখছেন তারা ব্যবস্থা নেবেন।
ছাব্বিশটায়।
পশ্চিমবাংলা নিয়ে আপনারা বেশি চিন্তিত। সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির প্রতি তিন বছর অন্তর সাংবিধানিক নির্বাচন হয়, সেটা চলছে। পশ্চিমবাংলায় কেন, অন্যান্য রাজ্যে ধরুন সব জায়গায় ঘোষণা হচ্ছে, কথাবার্তা চলছে, যারা ঠিক মনে করবেন সর্বভারতীয় নেতারা যারা দায়িত্বে আছেন তারা করবেন, সেই অন্য রাজ্য হবে, পশ্চিমবঙ্গ হবে, আলাদা করে পশ্চিমবাংলায় কিছু হবে না, সেই প্রক্রিয়ায় চলছে। হয়তো আমাদের কাছে একটু বিশেষ, যেহেতু আমাদের আগামী বছর নির্বাচন আছে, আমাকেও হাজার হাজার কর্মী বলছেন দাদা কবে হবে, আমি ভাই অপেক্ষা করো, হবে, পার্টির উপরে আস্থা রাখো, আর তার দ্বারাই পরিবর্তন হবে। রাজ্য সভাপতি নয়, মণ্ডল সভাপতি থেকে নমিনেশান দিয়ে নির্বাচিত হয়েছে যতগুলো হয়েছে, আর রাজ রাজ্য সভাপতিও নমিনেশান দিয়ে নির্বাচিতই হবেন।
নমিনেশন, সেই
হ্যাঁ, আমরা নির্বাচন বলি না, সেটাকে সর্বসম্মতিতে একজনই করেন, তাকে সবাই মেনে নেয়, সাংবিধানিক ফর্মালিটি পুরো হবে, কিন্তু সর্বসম্মতিতে হবে, তিনি নির্বাচিত হবেন, সেটাই হবে।
সেই নমিনেশন পর্ব কি শুরু হয়েছে এখন?
দাদা
না হয়নি, হলে জানতে পারবেন আপনার নমিনেশন হবে আর সেই দিনই নির্বাচন হয়ে যাবে, বা একদিন দুদিনের মধ্যে হয়ে যাবে।
দাদা দিল্লিতে পদ্ম ফুটেছে, চালু হয়েছে আয়ুষ্মান ভারত, এবার বাংলা সংসদে দাঁড়িয়ে হুঙ্কার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
না, ঠিকই তো, এখানকার পশ্চিমবাংলার মানুষ যারা স্বাস্থ্য পরিষেবা থেকে সবচেয়ে বেশি বঞ্চিত, শিক্ষা ইত্যাদি সব গেছেই, তো গরিব মানুষকে আপনি চিকিৎসা দিতে পারেন। আপনাকে বললে বলবে ডাক্তার পাই না, আমি কী করবো? বড় বড় হসপিটাল কেন্দ্র সরকারের টাকায় চলছে, সেখানে হসপিটালে ডাক্তার নেই, মানুষের কাছে বেড নেই, কুকুর মানুষ এক জায়গায় শুয়ে আছে, বাচ্চা চুরি হয়েছে কুকুরে নিয়ে যাচ্ছে, এই পরিস্থিতি কেন তৈরি হবে? তো সেখানে যদি কেন্দ্র সরকার সাহায্য করছে, আপনাকে ফর্টি পার্সেন্ট টাকা দিতে হবে বলে আপনি করছেন না, কারণ আপনার নাম হবে না, আপনি নিজের নামে করে চালাতে পারছেন না। তো পশ্চিমবাংলার মানুষ কী পাপ করেছে আপনাকে ভোট দিয়ে, কেন তারা বঞ্চিত হবে? সে কথা আমরা বারবার বলেছি, আমাদের কেন্দ্রীয় মন্ত্রীও সে কথাই বলছেন। আরে আমরা এটা এখানকার মানুষের জীবন পরিবর্তনের যা যা করা দরকার সব করব। শুনুন, মদন মিত্র কি বলছেন, উনি কি সরকার চালাচ্ছেন? উনি কে সরকারের? আর যদি বলার থাকে ওনার দায়িত্ব সরকারকে সচেত করা। উনি একজন এমএলএ, পার্টির প্রতিনিধি, উনি সিনিয়র লিডার, উনি বলুন যে এই সম্ভাবনা। উনি ভয় দেখাচ্ছেন বলে রামনবমী হবে না যদি মনে করেন ভুল করছেন। আমি তো সমস্ত বাংলার হিন্দু সমাজকে আহ্বান করব, রামনবমীর উৎসব শোভাযাত্রা করার আপনার অধিকার আছে, আপনি পুলিশকে জানিয়ে দিন। পুলিশ যদি অনুমতি না দেয় বা বাধা দেয়, ওই দশ হাজার বিশ হাজার লোককে নিয়ে থানাকে ঘেরাও করে রাখুন সারা দিন, কারণ এই অধিকার নেই পুলিশের হিন্দু সমাজ কী করবে না করবে বলার। হিন্দু সমাজ যে উৎসব উৎসব উদযাপন করবে সেটা শান্তিপূর্ণভাবে হোক, এটা দেখার দায়িত্ব পুলিশের বা সরকারের। না হলে এই শক্তিটা সরকারের বিরুদ্ধে যাবে।
আপনি কোথায়?
সশস্ত্র নিয়ে বেরোবো আমরা, খড়গপুরের ট্রেডিশন আছে, আখড়া বেরোবে আর সেখানে অস্ত্রশস্ত্র থাকবে, এটা ট্রেডিশন আমাদের ওখানকার। ব্রিটিশও বন্ধ করতে পারেনি, পাঠানও বন্ধ করতে পারেনি, যদি এনারা বন্ধ করতে যান এদেরকে ছুঁড়ে ফেলা হবে।
জগদ্দলে অর্জুনের বাড়ির সামনে আবারও বোমাবাজি ও গুলি চালানোর অভিযোগ।
গুলি চলাটা ওখানে কোনো ঘটনা নয়, বা এটা কোনো News নয়। যেদিন গুলি চলে না ব্যারাকপুরে সেদিন হচ্ছে খবর যে আজ গুলি চলেনি। একজন বলেছিল আমাকে মজা করে, সন্ধ্যাবেলা জল টল খেয়ে বাড়ি আসে, তাকে একজন ধমকেছে, এই তুই রোজ রোজ মদ খাস কেন? বলে না বাবু, আমি রোজ খাই না, সপ্তাহে দুদিন খাই। কোন দুদিন? যেদিন বৃষ্টি হয় খাই, আর যেদিন বৃষ্টি না হয় সেদিন খাই। আজকে আমাদের ব্যারাকপুরও তাই হয়ে গেছে, কোন দিন বোম পড়ে না, কোন দিন গুলি চলে না। কেন চলছে? সরকার কী করছে? কেন চলবে? ওখানকার গরিব মানুষ শান্তিতে বাঁচার তাদের অধিকার নেই?